নমস্কার, আমি এখন এসেছি খানাকুল থানা অন্তর্গত ঘোষপুর গ্রামের একটা জমিতে এসেছি। চাষের যে জমি, চাষিরা যে সোনার ফসল ফলিয়েছিল সেই জমিতে আমি এসেছি আপনাদেরকে কিছু মুহূর্ত দেখানোর জন্য। দেখুন, এই দেখুন, এই সেই ধান ভিজে গেছে। এই যে একদিনের বৃষ্টিতে কি হাল দেখুন, দেখতে পাচ্ছেন? কলা বেরিয়ে কলা ফুটে গেছে ধানে। এই দেখুন, কলা ফুটে গেছে। বলি না বন্ধুদের একটু দেখাই, চাষিদের অবস্থা ভালো নয়, প্রচণ্ড কষ্টের মধ্যে তারা তাদের চলছে। দেখতেই পাচ্ছে সব জমির ধান সব ভিজে গেছে। এই যে একদিনের বৃষ্টিতে দেখতে পাচ্ছেন সব ভিজে গেছে। আর সব জাঙে দিয়ে রেখেছে ওই যে ওখানে সব জাঙে, থাককে থাক থাককে থাক, আমি নিয়ে যাব। দেখুন, দেখতে পাচ্ছেন সব, আমি আসছি। তা আমি বলি না বন্ধুদের একটু দেখাতে হবে। জমিতে এখনও কাদা, বুঝতে পেরেছেন? জমিতে এখনও কাদা, এই যে কাদা জমিতে, পা বসে যাচ্ছে আমার। এই যে সব জাঙিয়ে দিয়ে রেখেছে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সব ভিজে গেছে। এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন ভিজে গেছে ভেতরে, এই দেখুন ভিজে গেছে, কল বেরিয়ে যাচ্ছে। খাবারের জিনিস, আমাদের চাষিরা সোনার ফসল ফলায়, সেই ফসল বন্যায় নষ্ট হলো, নিম্নচাপে নষ্ট হলো, আবার এই দুদিনের বৃষ্টির হাল দেখতে পাচ্ছেন কী অবস্থা। কী করবে ভগবান, যেটা ভালো হয় করবে। ঠিক আছে, দেখতে থাকুন, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আবার অন্য সময় আসবো। দেখতে থাকুন Utpal Vlog YouTube channel. ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।